আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে এক মামার বাড়ি যাচ্ছিলাম বেড়াতে। চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার মামার বাড়িতে ঈদের ঘোরাঘুরি। না হলো নাকি কিছু, আচ্ছা যা হয়েছে হয়েছে। তো যাচ্ছিলাম, এই রাস্তাটার ভিডিও ক্যাপচার না করে পারি নাই আসলে, সত্যি কথা বলতে। ওয়েদারটা খুব সুন্দর ছিল, আর হচ্ছে রাস্তার দুই ধারে এত সবুজ গাছপালা ছিল, বিশ্বাস করেন আমার কাছে মনে হয়েছিল কি যে ভাই হেঁটে হেঁটে মানে রাস্তা দিয়ে যাই, মানে এই রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় দেখতে অনেক ভালো লাগবে, সুন্দর লাগবে। আর সবাই যেহেতু সবাই একসাথে বেড়াতে যাচ্ছিলাম, সবাই গল্পে গল্পে চলে যাব মামার বাড়িতে। তো যাই হোক, যাওয়ার হয় নাই, হাঁটার হয় নাই। তো যাচ্ছিলাম সবাই একসাথে হাঁটতে হাঁটতে। ও একটা মজার কথা বলি, আমার এই মামার বাড়িতে আমি আমার ছোটোবেলায় যখন আমি বেশ ছোট ছিলাম তখন আমি আমার মায়ের সাথে যেতাম। তো এইখানে অবস্থাটা হতো কি যে আমরা সকালে বের হতাম মামার বাড়ি যাওয়ার জন্যে, পৌঁছাতাম হচ্ছে বিকেলবেলা, মানে এত দূর ছিল। আর কিছুটা রাস্তা আমরা নৌকায় করে যেতাম, কিছুটা রাস্তা আমরা হেঁটে যেতাম, আবার হয়তো বা কোথাও বসে আমরা রেস্ট করতাম। এইভাবে হচ্ছে আমার এই মামার বাড়িতে যাওয়া লাগতো। তো খুবই কষ্টের আর খুব দূর মনে হতো যে ইস, মানে জার্নিটা না মানে খুব কষ্টের ছিল। কিন্তু ট্রাস্ট মি, এখনকার জার্নিটা একদম ইজি। আমার নানা বাড়ি থেকে আমার এই মামা বাড়ি যেতে মাত্র 30 থেকে 40 মিনিট সময় লাগে, শুধুমাত্র এই রাস্তাটা হওয়ার কারণে। মানে কি বলবো, কিছু বলার নাই। মানে যান্ত্রিকতা আসলে আমার ভাল লাগে না, বাট কিছু কিছু জায়গায় আসলে যান্ত্রিকতার ছোঁয়া এমনভাবে লেগেছে যেটা আসলে মানুষের জীবনটাকে অনেক ইজি করে দিয়েছে। তো সেই দিক থেকে আমি অবশ্যই বলবো যে মাঝে মাঝে যান্ত্রিকতাটা একটু ভালো। তো এই তো আমরা মানে চলে এসছি, প্রায় কাছাকাছি চলে এসছি। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি আমি আমার মামার বাড়িতে। তো ও আরেকটা কথা বলি, মামার বাড়ি হচ্ছে এত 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 মানে সবুজে সবুজে সবুজারণ্য, সামথিং লাইক that. মানে এত সবুজ গাছপালা চারদিকে, মানে কি বলবো, যেদিকে চোখ যায় সেদিকে শুধু সবুজ আর সবুজ, মানে সবুজে ঘেরা, কি বলে, সবুজে ঘেরা চারপাশ। আর বেসিক্যালি আমার না মানে নিরিবিলি পরিবেশটা ভাল লাগে, গ্রামীণ পরিবেশটা আমার খুব ভাল লাগে। কারণ কোনো সাউন্ড নাই, অযথা কোনো সাউন্ড নাই। ফোনের নেটওয়ার্ক মাঝে মাঝে থাকে, থাকে না এরকম হয়, বাট নো প্রবলেম, at least মানে নিজের মতো করে টাইম স্পেন্ড করা যায়।
তো এই জন্য আসলে আমার গ্রামীণ জীবনটা অনেক খুব ভাল লাগে, মানে পরিবেশটা খুব ভাল লাগে। হ্যাঁ, কি আর করা, সবসময় তো আসলে গ্রামীণ পরিবেশে থাকা যায় না। তো এটাই হচ্ছে আমার সেই মামার বাড়ি। তো চলে এসছি আমরা, এখন এক এক করে বাড়ির ভেতরে যাব। তো যেতে যেতে ওয়েট, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখে দেখেন, কত ছোট একটা আম গাছ। এই ছোট আম গাছে মানে আম ধরেছে। একটা মুরগি মানে চাইলেই আম পেড়ে খেতে পারবে, কোনো সমস্যা নেই। তো এইখানে একটা গাছ, এটা কমলা নাকি মালটা আমি জানি না, আমি একটু কনফিউশনে আছি যে এটা কী গাছ হতে পারে। তবে হ্যাঁ, এটা ধরে নিচ্ছি যে এটা মালটা গাছ। তো মানে চারপাশটা না অনেক গাছ। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে দেখেন, বলেন তো এটা কি? এটা হচ্ছে করম চা। এখনও কাঁচা আছে, কিন্তু এটা যখন পাকে না দেখতে খুব সুন্দর লাগে, আর খেতেও বেশ ভালো, ভিটামিন সি এর টোটালি ভরপুর।